আফিফের মতো প্রতিভাবান ক্রিকেটার কমই আছে, তারপরও কেন মাঠে সেরা দিতে পারেন না সেই ব্যাখ্যা দিয়েছেন বিপিএলের আফিফের দল খুলনা টাইগার্সের কোচ তালহা জুবায়ের। বলছেন হাসান মাহমুদের থাকা উচিত ছিল চ্যাম্পিয়ন ট্রফির দলে। আর মিরাজকে অন্যতম সেরা অধিনায়ক মানছেন তালহা।
মাত্র ২৫ বছর বয়সে দেশের হয়ে ১০৪টা আন্তর্জাতিক ম্যাচ খেলে ফেলেছেন আফিফ। কিন্তু ম্যানেজমেন্ট আর কোচিং স্টাফ ভরসা রাখলেও মাঠে তার প্রতিদান দিতে ব্যর্থ। সে কারণেই দলে জায়গাও হারিয়েছেন। বিপিএলেও শুরুটা ভালো হয়নি আফিফের, তারপরেও তিনি খুলনা টাইগার্সের অন্যতম ভরসা। প্রতিভা থাকলেও কেন ধারাবাহিক হতে পারছেন না আফিফ, সেই ব্যাখ্যাই দিলেন খুলনার হেড কোচ।
আমি আফিফকে সবসময় খুব ভালো রেট করতে চাই, কারণ আমার মনে হয় আফিফ যেই ধরনের প্লেয়ার এখনও পর্যন্ত ওর নামের উপরে সুবিচার করেনি।
শেষ ম্যাচে হাসান মাহমুদ দেখিয়েছেন ডেথ ওভারে কতটা ভয়ঙ্কর। জাতীয় দলের হয়েও এমন কাজ করে এসেছেন। পাকিস্তানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ে দারুণ অবদান রেখেছেন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার নাম না দেখে বিস্মিত হয়েছেন তালহা জুবায়ের।
এটা বললে ভুল হবে যে হাসান মাহমুদের থেকে অন্যরা এগিয়ে আছে, কিন্তু যেহেতু টিমটা আপনি অ্যানাউন্স করে দিয়েছেন, অন্যদেরকেও আমি কোনোভাবেই ছোট করতে চাই না, কারণ তাদেরও কনফিডেন্সের একটা ব্যাপার আছে। সো এইগুলো যদি আমরা বলতে থাকি তাহলে হয়তোবা তারাও হোপলেস হয়ে যাবে, তারাও একটু কনফিডেন্স লুজ করবে যে আমি কি আসলে কেপেবল না, কিংবা আমি কি এখানে আমার অ্যাবিলিটি নাই।
অনেকের কাছে টি-20তে অচল মিরাজ। বিসিবির এই কোচ মিরাজকে বিচার করেন অন্যভাবে। তার মতো মানসিকভাবে শক্ত ক্রিকেটার নাকি কমই দেখেছেন।
ব্যাটিংয়ে রান করলো না, বোলিংয়ে অনেক রান দিয়ে দিল, উইকেট পেলো না। তারপরের ম্যাচেও ইভেন ওই দিনই মিরাজের কনফিডেন্স লেভেল এক ফুটও ডাউন হয় না। ও তখনও বলতে থাকে কিছুই হয় নাই, আমি নেক্সট ম্যাচ ভালোই খেলবো, আমরা চ্যাম্পিয়ন হব। মিরাজের কনফিডেন্স লেভেল সবসময় হাই থাকে।
টানা ৪ হারের পর জয়ের দেখা পেয়েছে খুলনা টাইগার্স। শেষ চার নিশ্চিত করতে কঠিন পথই পাড়ি দিতে হতে পারে তালহা জুবাইরের দলকে। Mazharul Islam, Independent News, Chattogram.